আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম শপিং বাই বিডির পক্ষ থেকে। আজকে আপনাদের জন্য হাতের কাজে সুন্দর একটা ওয়েডিং শাড়ি, ইয়া সেমি ব্রাইডাল শাড়ি নিয়ে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। আর এখন বর্তমানে সবচেয়ে ট্রেন্ডিং শাড়িগুলো, এইটা ট্রেন্ডিং শাড়ির মধ্যে একটা শাড়ি। এটার মধ্যে কালার হবে চার পাঁচটা, প্রতিটা আমরা আপনাদেরকে দেখাবো। তো আমরা আপনারা তো সবাই জানেন আমরা খুবই শর্টের মধ্যে ভিডিও শেষ করি। তো এটার মধ্যে চার পাঁচটা কালার হবে। বেসিক্যালি আমরা চার পাঁচটা ভিডিও করে আমরা আপনাদেরকে এটা দেখাবো। তো একটা একটা করে আমরা প্রত্যেকটা ভিডিওর মধ্যেই আপনাদেরকে দেখিয়ে দেবো। তো তার আগে রিকোয়েস্ট, যারা আমাদের ফেসবুক পেজে থেকে দেখতেছেন ফেসবুক পেজটাকে লাইক অ্যান্ড ফলো করবেন। বেসিক্যালি যেই ডিটেলগুলো আর কি আমাদের যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন ইউটিউব চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আমরা ফার্স্টে যে শাড়িটা দেখাচ্ছি এটা হলো আপনার চেরি চেরি কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ডিজাইনটা অ্যান্ড কালার কম্বিনেশনগুলো একদম অসাধারণ। আর যদি একটু কাজ দিয়ে ডিটেলে কথা বলি তাহলে বুঝতে পারবেন, এখানে হলো কাটওয়ার্ক করা খুবই সুন্দরভাবে ডিজাইন দেওয়া আছে। আর এখানে আপনার কাজ দেওয়া আছে বিটসের কাজ আর সিকোয়েন্সের কাজ খুবই সুন্দরভাবে আর নিখুঁতভাবে। আর এটা কিন্তু সম্পূর্ণ হাতের কাজের মধ্যে খুবই সুন্দর ডিজাইনের মধ্যে। যদি বডির কাজটা একটু ডিটেলে দেখেন তাহলে বুঝতে পারবেন খুবই অসাধারণ কালারগুলো। আর এটার যে কাজটা দেখতে পাচ্ছেন এটা হলো সেমি গোল্ডের উপরে খুবই সুন্দরভাবে ডিজাইন করে দেওয়া আছে। আর এটার ব্লাউজটা অনেক সুন্দর, ব্লাউজটা আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হলো আঁচলটা দেখতে পাচ্ছেন, এটা পুরো ফুল বডির মধ্যে একই রকম কাজ করা। আর উপরে যেটা দেখতেছেন এটা হলো কুচির অংশটা। আর এটা ব্লাউজটা যদি আমরা আপনাদেরকে দেখাই, আর এটা যে ব্লাউজটা এটা হলো আপনার ব্লাউজের হাতার কাজটা দেখতে পাচ্ছেন, হাতাটা অনেক গর্জিয়াস দেওয়া আছে খুবই সুন্দরভাবে। আর এই যে এটা হলো দুইটা হাতার কাজ, এটা হলো ফ্রন্ট সাইডের কাজটা দেখতে পাচ্ছেন, এটা হলো ব্যাক সাইডের কাজ। এটা পুরো ফুল লেহেঙ্গা, এ সরি পুরো ফুল শাড়িটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কালেকশন। তো এরকম ধরনের ভিডিও দেখতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন অলওয়েজ রাখবেন যেন নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনটা আপনাদের কাছে চলে যায়। আর হ্যাঁ, এটার প্রাইসটা আমরা আপনাদেরকে বলে দিই, এটার প্রাইসটা আমাদের শপিং বাই বিডির পক্ষ থেকে পাচ্ছেন খুবই সুন্দর একটা প্রাইসে। প্রাইসটা হলো ষোলো হাজার আটশো টাকা। দেখতে পাচ্ছেন এই সুন্দর কালেকশনটা ষোলো হাজার আটশো টাকা আপনারা শপিং বাই বিডির পক্ষ থেকে পাচ্ছেন। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।